তুমি তোমার মায়ের নিকট চলে যাও মা। তুমি তোমার মায়ের নিকট হতে অনুমতি লইয়া যাহা ভালো মনে করো তুমি তাহাই করো। আমি এখন শিবিরে যাই।
হযরত, না না না, আমার যে আর মোটেই বিলম্ব করা উচিত নয়। আমি আমার মায়ের নিকট যাব, আমার মায়ের নিকট হতে অনুমতি লইয়া আমি যুদ্ধে রওনা হব। এবার দেখবো ওই গোফের ঘর কি করে পুরান নদীর উপর আটকে রাখে। মা, মা, মা গো, মা, আমি কাশেম জীবিত থাকতে ওই নবীর বংশের উপর এত অত্যাচার, আপনি আমাকে অনুমতি দেন মা, আমি ফুরাত নদীর কোল উদ্ধারের জন্য যুদ্ধে যাব।
ওরে বাবা কাশি,
মা,
তুমি যুদ্ধে চলে যাও বাবা, আমি আশীর্বাদ করি তুমি ওই কাশিতে গিয়ে পরাজিত হয়ে ওই কুলান্তরে উদ্ধার করে তুমি আমার বুকে ফিরে এসো বাবা, তুমি আমার বুকে ফিরে এসো
মা, তাহলে আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন মা।
বাবা।
হ্যালো, আমি যেন ফুরাত নদীর কোল উদ্ধার করতে পারি।
বাবা কাশি
মা,
যাও, আমি ওই আল্লাহ হাতে তুলে দিলাম।
বিদায়, বিদায় মা, বিদায়।
কাশি, কাশি।
আমার কাছে
হযরত,
তুমি থাকো বাবা, আমি তোমার পিতার নিকট একটি কোরআনে আবদ্ধ আছি মা। আমাকে সেই কোরআন থেকে আবদ্ধ করে তারপর তুমি যুদ্ধে যাও মা। আমার কাছে
হযরত,
তোমার পিতা আমার প্রাণ প্রিয় প্রিয় ভাই, তার মৃত্যুর কিছু পূর্বে আমাকে একটি করালে আবদ্ধ করে গিয়েছিল। মৃত্যুর পূর্বে আমাকে বলেছিল, ওরে ভাই হোসেন, আমার যদি মৃত্যু হয়ে যায়, আমার ছেলে কাসেমের সহিত তোর কন্যা মা সখিনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করি। বাবা কাসেম,
হযরত,
তুমি যুদ্ধে যাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু মা সখিনাকে বিবাহ করে তারা যুদ্ধে যেতে পারবে না।
হযরত,
বাবা।
হযরত, এই মহাঘোর বিপদের সময় কিভাবে বিবাহ হয় হযরত?
বাবা কাশেম,
মা, বাবা গো,
আমিও জানি বাবা, আমার সম্মুখে কথা হয়েছিল।
এই মহা বিপদের সময় পিতার মৃত্যুর সময় আমার ডান হস্তে একখানা কবচ বাঁধিয়ে দিয়ে বলেছিল, ওরে বাবা কাশেম, যে সময় তুমি কোনো মহাঘোর বিপদে পড়বে, নিজ বুদ্ধি দ্বারা কোনো উপায় খুঁজে পাবে না। ঠিক সেই সময় এই কবচের অপর পৃষ্ঠা পাঠ করে দেখিও বাবা, আর ইহার তদ উপদেশ মতো কাজ করিও। মা, মাগো,
কাশেম,
আমার ডান হস্তে যে কবচ খানা আপনি দেখিতে পারিছেন, ইহা যে আমার পিতার দেওয়ার সেই কবচ। মা, মা, মাগো, আপনি যদি আমাকে অনুমতি দেন, তবে আজ এই মহাঘোর বিপদ সময়ে আমি এই কবচের অপর পৃষ্ঠা পাঠ করিয়ে দেখি কি লেখা আছে এই কবচে।
না।
মা গো, মা, আমার যে আর কোনো আপত্তি নেই মা। এই দেখো কবজে লেখা আছে, আমার পিতা আমাকে বলছে, ওরে কাশেম, তুমি এই মুহূর্তে সখিনাকে বিবাহ করো। মা, মা গো, আমি এই দেশের সখিনাকে বিবাহ করব। আমি এই বসে সখিনাকে বিবাহ করে তারপরে যুদ্ধে রওনা হবো মা। হ্যালো, কারণ ইমাম বংশের সকলের প্রাণ যে পানির পিপাসায় শুষ্ক হয়ে গেছে মা।
আমার কাছে
হযরত,
চলো বাবা, আমরা বিবাহের ব্যবস্থা করি গিয়ে।
তাই চলুন হযরত, তাই চলুন।
বাবা কাছে এদিকে এসো বাবা, আমি আমার কন্যা মা সখিনাকে শরীয়ত মোতাবেক তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিলাম। তুমি আমার মা সখিনাকে ইহকাল পরকাল দেখিয়া শুনিয়া রাখিও।
আপনি আমাদের কি আশীর্বাদ করেন হযরত?
আমি তোমাদিগকে ওই মহান আল্লাহ তাআলার নিকট সঁপে দিলাম। বাবার কাছে এবার তুমি মা সকিনার নিকট হতে বিদায় নিয়ে তারপর যুদ্ধে যাও।
হযরত, যুদ্ধের পথে যদি আমি মরে যাই তাহলে কাল ওই হাসরের মাঠে আমি যেন আপনার দেখাই পাই। হযরত, হযরত,
বাবা কাশেম, তুই আমার বোনকে
হযরত,
বাবা কাশেম,
হযরত,
তুমি তোমার মায়ের নিকট হতে,
ও
মা সকিনার নিকট হতে বিদায় নিয়ে তারপর তুমি যুদ্ধে চলে যাও বাবা। আমি এখন শিবিরে চললাম।
হযরত, মা, মা, মা গো, আমাকে বিদায় দিন মা। আমি যে আর বিলম্ব করতে পারছি না
বাবা কাশেম,
মা।
তুমি মা সকিনার কাছ থেকে বিদায় নিয়ে তারপর তুমি যুদ্ধে রওনা করো। আমি এখন শিবিরে চললাম বাবা, আমি এখন শিবিরে চললাম।
মা, সখিনা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। আজ তোমার আমার বাসর রাত, তবু এই মধুর রাত ফেলে আজ আমাকে যুদ্ধ যেতে হয়। ও কারণ বিলম্বে যে অমঙ্গল ঘটিবে, পানির জন্য ইমাম মকসের সকলের কলিজা যে ফেটে যাচ্ছে। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও প্রিয়, বিদায় দাও।
ওগো স্বামী, আমি আপনাকে বিদায় দিই কেমন করে একা একা এই গৃহে থাকবো ও কি কথা শুনাইলেন পতি, ছিঁড়ে পড়ল বজ্র ধাতু। স্বামী, আমি আপনাকে কেমন করে বিদায় দিয়ে ঘরে থাকবো? আমি যে আপনাকে বিদায় দিতে পারবো না। ও কি কথা শুনাইলেন পতি, ছিঁড়ে পড়ল বজ্র ধাতু।
তুমি এভাবে করো না সখিনা, তুমি এভাবে কাঁদতে নেই, আমার চলে যায়। আমি কি করে যুদ্ধে যেতে পারবো তোমার? তাই বিদায় বেলা তুমি আমার মনকে দুর্বল করে দিও না খোদা।
এত সাদের বাধা বেনি আমি কেন এলো মেলো?
তুমি আমি সইতে পারি না। ও খোদা, কোন কঠিন মুহূর্তে তুমি আমাকে তুলে দিলে খোদা।
ওই আমার কালে মা কোন কিতাবে লেখা ছিল।
কালে মা কোন মাওলানা পড়াইল।
করে দিও না।
ও বিয়ারাতে রনে যাওয়া কোন কিতাবে লেখা ছিল?
তুমি এভাবে কেঁদে আমার মনকে দুর্বল করে দিও না প্রিয়।
কি কথা শুনাইলেন পতি, ছিঁড়ে পড়ল বজ্রগতি।
সখিনা, তুমি এভাবে বলো না সখিনা, আমি যে আর সইতে পারি না।
স্বামী,
আজ তোমাকে এই বাসর ঘরে রেখে আজ যে আমাকে যুদ্ধে যেতে হয়, এই যে ওই উপরওয়ালার লীলা সখিনা, উপরওয়ালার লীলা। তাই যাত্রাকালে দুঃখ প্রকাশ করে তুমি আমার মনকে দুর্বল করে দিও না সখিনা।
স্বামী,
তুমি তুমি আমাকে বিদায় দাও প্রিয়। বিদায় দাও গো, ও গো প্রিয়ে, যাব আমি কারবালাতে।
যাব ও গো প্রিয়ে, যাব আমি কারবালাতে।
ও বিদায় দাও গো, ও গো প্রিয়ে, যাব আমি কারবালাতে।
বিদায় দাও গো ও গো প্রিয়ে, যাব আমি কারবালাতে।
যাব আমি কারবালাতে,
যাব আমি কারবালার প্রান্তরে গো, যাব আমি কারবালার প্রান্তরে, যাব আমি কারবালার প্রান্তরে, যাব আমি কারবালার প্রান্তরে গো, যাব আমি কারবালার প্রান্তরে।
মরি যদি কারবালাতে পাইবা দেখা আইসরে।
মরি যদি কারবালাতে পাইবা দেখা আইসরে।
মরি যদি কারবালাতে পাইবা দেখা আইসরে।
মরি যদি কারবালাতে পাইবা দেখা আইসরে। করিও ঋণের দাবি যাবি গো মারিও রাজার দাবি মাফ করিও রাজার দাবি মাফ করিও রাজার দাবি গো মাফ করিও রাজার দাবি।
সহে না সহে না প্রাণে বিয়া রাতি রনে।
সহে না সহে না প্রাণে বিয়ার রাতে বিদায় দিতে।
সহে না সহে না প্রাণে বিয়া রাতে বিদায় দিতে।
সহে না সহে না প্রাণে বিয়ার রাতে বিদায় দিতে। অবাগিরে কেঁদে
অভাগীরে কেঁদে দেখিবে যাইয়া।
যায় যদি কারবালাতে
দেখা হাসরেতে। ও শুনয় ভালো।